বাংলাদেশের পানামা বন্দরে আটকে পড়া একশো জন লরি চালককে দেশে ফেরালো ভারত সরকার। হিলি চেকপোস্টে পা দিয়েই হাঁপ ছাড়লেন লরি চালকরা। এদিকে দেশের মাটিতে পা দিয়েই নিরাপত্তাহীন বাংলাদেশের আতঙ্কের কথা উস্কে সরকারি হস্তক্ষেপের দাবি জানান লরি চালকরা। সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করে স্বস্তি বোধ করেন ভারতীয় রপ্তানিকারকদের। ভারত বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিচিত দক্ষিণ দিনাজপুরের হিলি স্থলবন্দরটি, যে বন্দর দিয়েই বেশ কয়েকদিন আগে কয়েকশো লরি বাংলাদেশে প্রবেশ করে। এরই মাঝে সে দেশের প্রধানমন্ত্রী পদত্যাগের পরেই তুমুল অস্থিরতা তৈরি হয় বাংলাদেশে, যার আজ পরে সে দেশের স্থলবন্দরে। পানামা বন্দরের চারপাশে বাড়িঘর ভাঙচুর, দোকান লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা নিয়ে কার্যত আতঙ্কিত হয়ে পড়েন সে দেশে যাওয়া ভারতীয় লরি চালকেরা। ঘটনার কথা ভারতীয় রপ্তানিকারকদের জানাতেই আতঙ্কিত হয়ে পড়েন ব্যবসায়ীরাও। আর এরপরেই তাদের দেশে ফেরানো নিয়ে ভারত সরকারের দ্বারস্থ হয় হিলি এক্সপোর্ট অ্যাসোসিয়েশন। ব্যবসায়ীদের ডাকে সাড়া দিয়ে এদিন সকাল থেকেই বাংলাদেশের পানামা বন্দরে আটকে থাকা একশো জন লরি চালককে দেশে ফেরাতে তৎপর হয় ভারত সরকার। চলে উভয় দেশের আলোচনাও। এরপরেই হিলি সীমান্ত দিয়ে ওপারে আটকে থাকা ওই ভারতীয় লরি চালকদের দেশে ফেরায় বিএসএফ। লরি চালক রাজু মালি বলেন, মালবোঝাই লরি নিয়ে ওপারে পানামা বন্দরে গিয়েছিলেন, যেখানে তাদের কোনো নিরাপত্তা ব্যবস্থাই ছিল না, যে কারণে তীব্র আতঙ্কের মধ্যে রাত কাটিয়েছেন তারা। এদিন নিজের দেশে ফিরতে পেরে কিছুটা স্বস্তি বোধ করছেন সকলেই। দুদেশের পরিস্থিতি স্বাভাবিক হলে তবেই তারা আবার মাল নিয়ে ওপারে যাবেন।
ওখানে তো আপনারা ছিলেন, কেমন অবস্থা এবং কি দেখলেন?
হ্যাঁ ওখানকার পরিস্থিতি খুবই ভয়াবহ, কিন্তু আমরা যে ভিতরে ছিলাম এইটুকু আমরা নিরাপত্তায় ছিলাম, কিন্তু বাইরের অবস্থা খুব ভয়াবহ। কী কারণে আমরা যে ওখানে কি হিসেবে থাকবো তা বলা মুশকিল। চারিদিকে আগুন জ্বলতেছে, গুডাউন জ্বালে দিচ্ছে, গাড়ি জ্বালে দিচ্ছে, সব কিছু জ্বালে দিচ্ছে। এইবার আমাদের ওখানকার নিরাপত্তা নেওয়ার মতো কেউ নেই। ওখানে যে পানামা প্রতিপক্ষ যেগুলা সিকিউরিটি ছিল, সেই সমস্ত সিকিউরিটিগুলো পর্যন্ত ড্রেস চেঞ্জ করে ওরা বাইরে ওদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। তাহলে আমাদের নিরাপত্তা কে নিবে?
মনে হচ্ছে
থানাও নাই, পুলিশও নাই, কেউ নাই।
কখনো মনে হচ্ছিল যে আপনারা ভারতে ফিরতে পারবেন?
হ্যাঁ, ওই রকম তো ভরসা আমরা ছেড়ে দিয়েছিলাম যে আমাদের উপর হামলা হবে না, তার কোনো ভরসা নেই।
কি?
যার কারণে আমরা এতটা এখানে ওখানে ফোন করতেছি যে আমাদেরকে জরুরি যাতে ইন্ডিয়াতে নেওয়া হয়।
কিন্তু ওখানে বলছিল যে সেখানে সিকিউরিটি দেওয়া ছিল আপনাদেরকে।
সিকিউরিটি যেগুলা ছিল, সিকিউরিটিরা ওরা ওই যে সিকিউরিটি দেওয়া ছিল, ওই সিকিউরিটি ড্রেস চেঞ্জ করে ওরাই ঘুরে বেড়াচ্ছে। কেন ওরা আমাদের নিরাপত্তা দেওয়ার মতো সেরকম সিকিউরিটি না।
তো এখন কেমন লাগছে? ইন্ডিয়াতে তো ঢুকেছে।
ইন্ডিয়াতে ঢুকে আমাদের এখন ভালো লাগছে। আমরা চাই যে এই গণ্ডগোল যতদিন না মিটছে ততদিন আমরা যাব।
গাড়ি তাহলে কোথায় আছে এখন
গাড়ি এখন ওখানে আছে, এখন আনলোড হলেও আমরা যেতে পারবো না যতক্ষণ না ওই মীমাংসা হয়েছে, তার আগে আমরা যেতে পারবো।
কতজন আপনার ড্রাইভার এলেন?
আমরা একশো পনেরো বিশ জন হবে।
সবাই একসঙ্গে ছিল?
সব একসঙ্গেই আসি।
কোথায় ছিলেন আপনারা?
আমরা পানামার মধ্যে ছিলাম।
বাংলা।
হিলি এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের তরফে কাজল সরকার বলেন, বাংলাদেশের অস্থিরতার কারণে ওপারে আটকে থাকা ভারতীয় লরি চালকদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল। তারা ভারত সরকারের সাথে কথা বলে এদিন একশো জন লরি চালককে তাদের ঘরে ফেরাতে সক্ষম হয়েছেন।
একশো তেরো জন ফিরলো, একশো তেরো জন ফিরলো, আহ, আর আহ, কয়েকটা গাড়ি খালি হচ্ছে তাদের ফেরে নিয়ে আরও একশো ছয় জন ফিরলো সাতজন থাকলো।
এবং কি বলবেন সাতজন ওপারে
ওই গাড়ি খালি হচ্ছে ওগুলো নিয়ে ব্যাক করবে।
তারা কি
ওগুলো আজকে ব্যাক করবে?
হ্যাঁ, আজকেই ব্যাক করবে। গাড়ি খালি শুরু হয়ে গেছে না শুধুই এসে, এমনি এসছে, গাড়ি ওখানেই আসছে।
যারা এসেছে তারা কি গাড়ি নিয়ে এসেছে না এমনি এসেছে?
তো অলরেডি গাড়ি এটা সিকিউরিটির জন্য ওদেরকে নিয়ে আসা হলো, কিন্তু গাড়িগুলো অলরেডি পানামার কাজ শুরু হয়ে গেছে, বাংলাদেশে আনলোডিং শুরু হয়ে গেছে, যেটা বন্ধ ছিল সেটা আজকে বিকেল তিনটে থেকে বাংলাদেশে অলরেডি আনলোডিং শুরু হয়ে গেছে। এবং
যারা এসেছে তাদের কাছে কি কি শুনলেন, মানে পরিস্থিতি কি বা তাদের উপরে কোনো হামলা হয়েছে?
পরিস্থিতি হামলা বলতে হামলা তো হয়নি, পার্কিংয়ের ভেতর বাংলাদেশে যে পানামা পোর্ট আছে সেটা তার মধ্যে হামলা হয়নি, কিন্তু বাইরের পারিপার্শ্বিক তো যেভাবে পারিপার্শ্বিক তো কিছু একটু তো ভাঙচুর হয়েছেই
আপনারাও উৎকণ্ঠায় ছিলেন, আপনাদের যারা লরি চালক ওই পার ছিল তারাও উৎকণ্ঠায় ছিল, তা এখন কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ এখন বাড়ির লোকেই বেশি উৎকণ্ঠা ছিল, ওরাও ছিল। এখন রিলিজ মোটামুটি, কিন্তু আমাদের ওই- আমি এক্সপোর্টার একজন আমাদের আরও বড় চিন্তা যে গাড়িগুলো মালগুলো থেকে গেল, এগুলো খালি হচ্ছে, সে খালিটা যেন ঠিকঠাক হয় এবং গাড়িগুলো যেন চলে আসে।
পিন্টু কুণ্ডুর রিপোর্ট star Sambad হিলি।